বাবা তুমি আমায় একটা মোবাইল কিনে দাও না, মোবাইল ছাড়া বাবা আমার পড়ায় মন বসে না। বাবা তুমি আমায় একটা মোবাইল কিনে দাও না, মোবাইল ছাড়া বাবা আমার পড়ায় মন বসে না। বন্ধু বান্ধব সবার হাতে দেখি যে স্মার্টফোন, বাবা বলো এসব দেখে কেমনে বসে পড়ায় মন। বন্ধু বান্ধব সবার হাতে দেখি যে স্মার্টফোন, বাবা বলো এসব দেখে কেমনে বসে পড়ায় মন। মেয়ের আবদার শুনে বাবা কিনে দিল মোবাইল ফোন, মেয়ে এখন ইচ্ছে মতো দিচ্ছে দেখো পড়ায় মন। মেয়ের আবদার শুনে বাবা কিনে দিল মোবাইল ফোন, মেয়ে এখন ইচ্ছে মতো দিচ্ছে দেখো পড়ায় মন। পড়া টেবিলে বসে মেয়ে পড়া তো আর পড়ে না, রাত্রি জেগে ভিডিও ফোনে দিচ্ছে বয়ফ্রেন্ড পাহারা। পড়া টেবিলে বসে মেয়ে পড়া তো আর পড়ে না, রাত্রি জেগে ভিডিও ফোনে দিচ্ছে বয়ফ্রেন্ড পাহারা। মগিয়ে বলে জান তুমি করতেছো কি রাতে জেগে, মগায় বলে বলছি কথা সুন্দরী পরীর সাথে। মগিয়ে বলে জান তুমি করতেছো কি রাতে জেগে, মগায় বলে বলছি কথা সুন্দরী পরীর সাথে। এসব করে জেনারেশন দিনে দিনে নষ্ট, এসব কথা বলতে আমার হচ্ছে ভীষণ কষ্ট। এসব করে জেনারেশন দিনে দিনে নষ্ট, এসব কথা বলতে আমার হচ্ছে ভীষণ কষ্ট। আবার দেখো কেউ বায়াসে বন্ধু বলে টিকটকে, কথা বলে বলে তারা ফেসবুকেও চলে আসে। আবার দেখো কেউ বায়াসে বন্ধু বলে টিকটকে, কথা বলে বলে তারা ফেসবুকেও চলে আসে। ধীরে ধীরে তাদের ভিতর শুরু হয় ভালো লাগা, কয়েকদিন না যেতেই তাদের হয়ে যায় ভালোবাসা। ধীরে ধীরে তাদের ভিতর শুরু হয় ভালো লাগা, কয়েকদিন না যেতেই তাদের হয়ে যায় ভালোবাসা। সুরে সুরে কিছু কথা বলে গেলাম আমরা, ভুল ত্রুটি ভাই হয়ে গেলে করে দিবেন ক্ষমা। সুরে সুরে কিছু কথা বলে গেলাম আমরা, ভুল ত্রুটি ভাই হয়ে গেলে করে দিবেন ক্ষমা। মোরা তো ভাই ছোট্ট মানুষ তোমাদের কি বলি, সুরে সুরে বলে গেলাম নিউ ইকরা শিল্পী গোষ্ঠী। মোরা তো ভাই ছোট্ট মানুষ তোমাদের কি বলি, সুরে সুরে বলে গেলাম নিউ ইকরা শিল্পী গোষ্ঠী। Mobile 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 ফোনে সব তো, মোবাইল দ্বারা ছেলে মেয়ে হচ্ছে এখন নষ্ট।
Mobile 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 ফোনই সব তো, মোবাইল দ্বারা ছেলে মেয়ে হচ্ছে এখন নষ্ট। পড়ার সময় সালিবালি চতুর্দিকে টালিবালি, পড়ার সময় সালিবালি চতুর্দিকে টালিবালি, পড়াশোনায় মন বসে না এখন যে কি করি। বাবা তুমি আমায় একটা মোবাইল কিনে দাও না, মোবাইল ছাড়া বাবা আমার পড়ায় মন বসে না।